ভাইয়া একবার আপনার গানা শোনাও, তাজা वाला খাও।
ताजा वाला, बढ़िया वाला, मसाले वाला है।
তো hello guys, welcome back to my new vlog video. তো বর্তমানে রয়েছে হলো আমি ট্রেনের মধ্যে, আর ট্রেনটা রয়েছে হলো উত্তরপ্রদেশের কোনো এক জায়গার মধ্যে। তো আমি ঠিক বলতে পারবো না যে উত্তরপ্রদেশের কোন জায়গায় রয়েছি, বাট এই শুধু এটুকুই জানি যে উত্তরপ্রদেশে রয়েছি। তো অযোধ্যা, তো বর্তমানে রয়েছে হলো অযোধ্যার মধ্যে আমরা। তো আর বেশিক্ষণ না, মোটামুটি সকাল ভোর চারটের সময়, ভোর চারটের আশেপাশে আমরা আমাদের যে ডেস্টিনেশন সেখানে পৌঁছে যাব আমরা। তো আমি রয়েছি এবং আমার সাথে আমি টোটাল তিনজনের টিকিট কেটেছিলাম। তো আমি প্লাস আরও দুইজন রয়েছে, একজন আমার উপরে রয়েছে আর একজন ওই সাইডের পিছনের দিকে রয়েছে। তো টোটাল আমরা তিনজন, আর তিনজন আমরা একসাথে টিকিট কেটেছি। বাট স্টেশনের মধ্যে প্রায় আরও অনেক বেশি, প্রায় পনেরো থেকে কুড়ি জন আমাদের এই বগি এবং তার পাশের যে কামরা সেই কামরার মধ্যে রয়েছে। তো তো এখানে অনেকজনের সাথে চেনা পরিচয় হলো। তো সবাই এখন খাওয়া দাওয়া করছে, আবার কেউ বসে রয়েছে, কেউ মোবাইল টিপছে। তো বর্তমানে আমি একটু ফাঁকা সময় বের করে তো আমি একটু ভাবলাম যে ভিডিও বানাই। তো ব্যাপারটা হলো আমি ভিডিও আগেও স্টার্ট করতে পারতাম, বাট ব্যাপারটা কি হয়েছে, কালকে ট্রেনের মধ্যে অনেক মানে কষ্ট করে ট্রেনের মধ্যে ধকল গেছে। তো ফার্স্ট নাইট তোমরা বলতে পারো, তো সেই জন্য কালকে আর ভিডিও বানাইনি। তো আজকে প্রায় অর্ধেকটা দিন চলে গেছে। সকালে উঠেছিলাম প্রায় হলো নয়টার দিকে। তো উঠে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পর একটু ঘোরাঘুরি করলাম, মানে ওই থেকে আরও কয়েকজনের সাথে নতুন আলাপ হলো, তো তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করলাম। তো তারপর বর্তমানে ফ্রি রয়েছি, তো ভাবলাম একটু ভিডিও করি। তো তোমাদের সবার সাথে আলাপ করিয়ে দিই যে হ্যাঁ কারা কারা রয়েছে এই বগির মধ্যে যারা সিআইএসএফ হিসেবে সিলেক্টেড। আমাদের ব্যাপারটা হলো যে এই বগির রয়েছে, এই বগির মধ্যে শুধু সিআইএসএফ না, বিএসএফ এর যে জওয়ান তারাও রয়েছে। তো বিএসএফ আর আমরা যারা সিআইএসএফ এর ট্রেনিংয়ে যাচ্ছি তারাও রয়েছে। তো অনেকজন রয়েছে, সবার সাথে আলাপ করে দিই তোমাদের এক এক করে। তো এর নাম হলো তরুণ, তরুণ ভাই সিআইএসএফ এ সিলেক্টেড। তো আমরা তিনজন, আমি বললাম যে তিনজনের টিকিট কেটেছি আমরা একসাথে, তাদের মধ্যে একজন হলো তরুণ ভাই। তো তরুণ, আমি এবং আর একজন দাদা রয়েছে অভিজিৎ। তো আমরা তিনজন একসাথে টিকিট কেটেছিলাম। তো বর্তমানে আমরা যাচ্ছি। তো আমি ওর নিচে ছিলাম, মানে আমার সিট ওই দিকে, কিন্তু আমি এখানে বসেছিলাম। তো ও আমার উপরে রয়েছে, তো ওর সাথে একটু তোমাদের আলাপ করে দিলাম, ঠিক আছে। তো কল্যাণ দা আমাদের সিআইএসএফ এ সিলেক্টেড। আর এই দাদার নাম কি? কৃষ্ণ। কৃষ্ণদা, হ্যালো, একটু হ্যালো বলো।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো বন্ধুরা।
তো দাদা অভিজিৎ কই? আরে অভিজিৎ দা কই তুই আসিস তো? এই যে লাইট চলা। তো অভিজিৎ দা শুয়ে পড়েছে, তো দেখতে পাচ্ছ তোমরা। ব্যাস, হ্যাঁ একটু ভাবলাম একটু ভিডিও করি, থাক তাহলে তুই, হ্যাঁ একটু আলাপ টালাপ করে আসিস ওর সাথে। তো তো এখানে আরো তিন চারজন রয়েছে, এই দাদা, ওই যে দুজন, আর সিএসএফ না। তো এখানে সবাই ঠিক আছে থাকো তাহলে, হ্যাঁ এখানে সবার সাথে আরো আলাপ টালাপ করি এক করে। আর কই সিএসএফ আর কই?
ও এখানে আছে, ওইখানে।
এই যে হ্যালো, আর কেউ আছে নাকি? না না ঠিক আছে, কথা বল, ডিস্টার্ব করা যাবে না। তো ব্যাপারটা হলো সবাই খুব ক্লান্ত, তো কেউ রেস্ট নিচ্ছে, কেউ ফোন দেখছে, কেউ কারোর সাথে ফোনে কথা বলছে। তো বলুক, আমরা এক এক করে সবার সাথে একটু একটু ভিডিও করার চেষ্টা করি। তো দেখি, তো ট্রেনটা এখন জাস্ট থামলো কিছুক্ষণের জন্য, তোমাদের একটু দেখি বাইরের দৃশ্যটা দেখাই যে হ্যাঁ উত্তরপ্রদেশের ব্যাপারটা কীরকম হতে পারে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে বলে ব্যাপার। তো ফাইনালি রয়েছে হলো এটা কি আকবরপুর জাংশন, যে স্টেশনের মধ্যে রয়েছে সেই স্টেশনটার নাম হলো আকবরপুর জাংশন। তো এটা উত্তরপ্রদেশের মধ্যে রয়েছে। তো এখানে ট্রেনটা কিছুক্ষণের জন্য থামলো। তো তো ব্যাপারটা হলো আমি এখনই একজনের কাছে গেলাম, তো সে দেখি একটু খাওয়া দাওয়া করছে, তো ও বললো যে একটু পরে আসবে। তো সেটা হলো আমার সিট। তো এক সেকেন্ড, এবার ঠিক আছে, এটা বালিশ। তো এখানে আমার বাড়ি থেকে আমি এটা এনেছিলাম। এইটা হলো ব্ল্যাঙ্কেটটা, হালকা পাতলা একটা, আর এটা হলো ব্যাগ। আর একটা ব্যাগ আছে আমার ট্রলি ব্যাগটা। তো ট্রলি ব্যাগ হলো কোথায়? ট্রলি ব্যাগ হলো ওই সাইডে রয়েছে। তো এখানে কাপল রয়েছে একটা, তো থাক ওরা এখানে। এটা হলো আমাদের গ্যাং। আরে কই গেল ক্যামেরা?
দেখা যায় না।
প্রশান্ত দা, শুভম, কল্যাণ,
कुरकुरे नमकीन चिप्स, कुरकुरे नमकीन केक,
এই যে নমকিন দা, এর নাম কি?
कुरकुरे नमकीन केक।
কৃষ্ণ দা। তো all we are selected in C I S F. তো আমাদের সবার ক্যাম্প হলো দেউলি। তো সবাই একসাথে যাবো, সবাই একসাথে ট্রেনিং করবো, বাস বাকিটা একটু পরে হবে। তাহলে যা যাও, হ্যাঁ যাও। আরে ঠিক আছে, হ্যাঁ।
अरे बीस को ही नहीं ली,
আরে
दो प्लेट है ना, पंद्रह रुपए वाला काम नहीं है।
अरे पंद्रह रुपए करके ले यार। अरे यार।
ভাইয়া একবার আপনার গানা শোনাও, তাজা বালা খাও।
ताजा वाला, बढ़िया वाला, मसाले वाला है, उबला वाला का, पका वाला का, ये बढ़िया वाला, छोला वाला, चना वाला है।
So that was guys today's video. দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্টে অ্যালার্ট, স্টে টিউন।